PSL নাকি আইপিএল সে নিয়ে দুশ্চিন্তা আছে বিসিবি। কাকে ছাড়বে, কাকে ধরবে, কে খেলবে জিম্বাবুয়ের সাথে, কেই বা থাকবে পাকিস্তান সফরে, এই নিয়েই চলছে জল্পনা কল্পনা। আইপিএল এর বিষয়ে আসা যাক। আইপিএল এ নাকি Taskin এবং মোস্তাফিজের যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেকেই ধরে নিচ্ছে তারা লখনৌ সুপার জায়ান্ট এবং কলকাতা নাইট রাইডার্সের সাথেই যোগ দিচ্ছে দুজনই। অর্থাৎ TaskinAhmed যোগ দিচ্ছে লখনৌতে এবং মোস্তাফিজও যোগ দিচ্ছে কলকাতাতে। কিন্তু এই দুটি বিষয় এখন পর্যন্ত কিন্তু রয়েছে ধোঁয়াশার মধ্যে। মানুষ কিন্তু জানে না, বা আমরা এখন পর্যন্ত জানি না যে তারা আসলে কি যাচ্ছে কিনা, এবং কি বিসিবিও জানে না। কারণ হচ্ছে বিসিবির কাছে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো আবেদন করেনি এই দুই ক্রিকেটাররা। কারণ তারা এখনও যাচ্ছে কিনা বা যাবে কিনা সেটা এখনও কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়েছে। যদিও তারা দুজনই কেউ যে ঢাকা প্রিমিয়ার লিগ চলছে সেই প্রিমিয়ার লিগে তারা অংশগ্রহণ করছে না, এই নিয়ে অনেকে ধরেই নিয়েছে যে তারা আসলেই হয়তোবা আইপিএলে যাচ্ছে। আইপিএলে যাওয়া আসলেই জরুরি বাংলাদেশ দলের জন্য, কারণ আইপিএল এর মঞ্চে যখন ভালো একটি মঞ্চ যখন বাংলাদেশ ক্রিকেটাররা পাবে, বাংলাদেশের সুপারস্টাররা যখন ভালো মঞ্চে তারা খেলবে, তারা হয়তোবা তাদের দুর্বলতাগুলো খুঁজে পেতে পারে। সেই সুযোগ হয়তো কি পাবে কি পাবে না সেই নিয়ে একটা সংশয় রয়েছে আইপিএল ম্যানেজমেন্ট বা আইপিএল টিমরা। কারণ এর আগে চেন্নাই সুপার কিংসে একমাত্র বাংলাদেশি প্লেয়ার হিসাবে MustafizurRahman ছিল এবং সেরা উইকেট শিকারীর তালিকাও তিনি ছিলেন, কিন্তু বিসিবির জিম্বাবুয়ের সাথে খেলার জন্য মোস্তাফিজকে নিয়ে আসতে হয়েছে। এবারও মোস্তাফিজ জিম্বাবুয়ের সাথে খেলা রয়েছে। এবারও যদি মোস্তাফিজ বা Taskin কে যদি জিম্বাবুয়ের জন্য খেলার জন্য নিয়ে আসা হয় তাহলে হয়তো বা লখনৌ বা কলকাতা কেউ আগাবে না, কারণ তারা সকলেই চায় ফুললি ফিট এবং পুরো সিরিজ তাদেরকে যে সরবরাহ করতে পারবে বা পুরো সিরিজ তাদের সাথে যে খেলতে পারবে এমন ক্রিকেটার আইপিএল খোঁজে। যদি এরকম চলে, একটা বিষয় রয়েছে যে Taskin বা মোস্তাফিজ ছাড়াও কিন্তু বাংলাদেশে পেস ইউনিট কিন্তু এখন দুর্বল না। প্রতিটা ইউনিটই কিন্তু বাংলাদেশের পেস ইউনিট কিন্তু যথেষ্ট ভালো করছে এবং সর্বাঙ্গেই বলা সবাই বলছে যে বাংলাদেশ পেস ইউনিট এখন আগের থেকে অনেক ভালো হয়েছে। যেমন আমরা ধরতে পারি যে Taskin বা মোস্তাফিজ যদি চলেও যায়, মোস্তাফিজের প্রক্সি হিসেবে শরীফুল ইসলাম থাকতেই পারে, আবার Taskin এর প্রক্সি হিসেবে আমরা তানসিম সাকিবকেও দেখতে পারি। কিন্তু দর্শক, কথা হচ্ছে বিসিবিকে আসলে কি এনওসি দিবে কি দিবে না এটা কিন্তু এখনো দিবে না। এখন বিসিবি থেকে বলা হচ্ছে যে তারা এখন পর্যন্ত অফিসিয়াল কোনো লেটার পায়নি তারা যে এনওসি বিষয়ে কথা বলবে। PSL এ চলছে জল্পনা কল্পনা, নাহিদ রানা, লিটন কুমার দাস নাকি রিশাদ হোসেন। রিশাদ হোসেন বিষয়টা প্রায় নাইনটি পার্সেন্ট শিওর ধরা যায়, কারণ রিশাদ হোসেন যাবে PSL খেলতে। কিন্তু কথা হচ্ছে লিটন কুমার দাস এবং নাহিদ রানাকে নিয়ে। নাহিদ রানাকে কি বিসিবি ছাড়তে চাবে? হয়তোবা অনেকে বলবেন হ্যাঁ যাওয়া উচিত, কিন্তু বিসিবি কিন্তু পরিকল্পনা অন্যরকম রয়েছে। কারণ নাহিদ রানাকে অতটা পরিমাণ পরিশ্রম বা অতটা পরিমাণ প্লেয়িংয়ের মধ্যে রাখতে যাচ্ছে না, তার সম্পূর্ণ পটেনশিয়াল কিন্তু বিসিবি ইউজ করতে যাচ্ছে। তো এই কারণ হতে পারে নাহিদ রানাকে যেতে না দেওয়া। নাহিদ রানাকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা, ভাই আপনি কি PSL যাচ্ছেন কিনা, কিন্তু নাহিদ রানা সুন্দর মতো উত্তর দিয়েছে যে এখন পর্যন্ত কিছু জানি না। অন্যদিকে লিটন দাসের সাথে কারোর সাথে কথা বলা সম্ভব হয়নি বা লিটন দাস যাবে কিনা তা এখন পর্যন্ত শিওর না। কিন্তু কথা হচ্ছে লিটন দাস যদি যায় তাহলে ক্যাপ্টেন্সি কে করবে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে?
অন্যদিকে রিশাদ হোসেন যাচ্ছে, কারণ রিশাদ হোসেনকে টেস্টে হয়তো বা নাও থাকতে পারে। এই সব মিলিয়েই বর্তমানে বিসিবি এনওসি এবং আইপিএল PSL নিয়ে একটি মোটামুটি জল্পনা কল্পনার মধ্যেই রয়েছে। Kazi Mohammad Arafat, Sherebangla cricket stadium, Dhaka.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।